স্যাম কনস্টাস, রূপকথার মতো তার উত্থান। কোনো চাপ নেই, নার্ভাসনেস জিনিসটা কি সেটাও তিনি জানেন না। এমনভাবে ব্যাট করেন যেন দুনিয়ার সব বোলারই তার নিয়ন্ত্রণে। র্যাম, রিভার্স স্কুপ, স্কুপ, ভয়ডরহীন ক্রিকেট দিয়ে কনস্টাস সবার মন জয় করেছেন। ১৯ বছরের এই তরুণের কাছে বিশ্বসেরা বোলাররাও হয়ে যায় পাড়ার বোলার। অভিষিক্ত এই তরুণ জসপ্রীত বুমরাদের তুলোধুনো করেছেন, বিরাট কোহলির সঙ্গে মাইন্ড গেমের লড়াইও জিতেছেন। বক্সিং ডে টেস্টে অভিষেকের দিনই নিজের রঙিন ভবিষ্যতের বার্তা দিয়ে রেখেছিলেন। ভারত তো নয়, কনস্টাসের প্রতিপক্ষ যেন বুমরা। বক্সিং ডে টেস্টের প্রথম দিন দেখলে কথাটা কোনোভাবেই ভুল মনে হবে না। সেদিন তিনি নিজের অর্ধেকের বেশি রান করেছিলেন বুমরার বল থেকে। বুমরার ৩৩ বলে করেছিলেন ৩৪ রান, ৪টি বাউন্ডারি ও ২টি ছক্কা। টেস্ট ক্রিকেটে এমন দিন দেখতে বুমরাকে অপেক্ষা করতে হয়েছিল ১৪৪৫ দিন বা ৪৫৬২ বল। ২০২১ সালের পর টেস্ট ক্রিকেটে কেউ তাকে ৬ হাঁকাতে পারেনি, অথচ নিজের আগমনেই কনস্টাস সেটা একাধিকবার করে দেখিয়েছেন। আক্রমণাত্মক ব্যাটিং দিয়ে একদিকে যেমন দর্শকদের বিনোদন দিচ্ছেন, অন্যদিকে তার মাধ্যমে অস্ট্রেলিয়ার ওপেনিং সমস্যারও সমাধান হয়ে যাচ্ছে। ডেভিড ওয়ার্নার অবসর নেওয়ার পর ওসমান খাজার পাশে অজিরা আস্থাভাজন কোনো ওপেনার খুঁজে পাচ্ছিল না। স্যাম কনস্টাস সেই অভাবটা পূরণ করছেন। অস্ট্রেলিয়ার সর্বকনিষ্ঠ টেস্ট ওপেনার হিসেবে মাঠে নামার আগেই ক্রিকেটের টক অফ the টাউনে পরিণত হয়েছিলেন তিনি। ২০২৪ সালে বর্ডার গাভাস্কার ট্রফির দিবারাত্রি টেস্টের আগে অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার একাদশের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছিল ভারত। সেই ম্যাচে ৯৭ বলে ১০৭ রানের ঝকঝকে এক ইনিংস খেলেছিলেন কনস্টাস। এরপর বিপিএলে সিডনি থান্ডারের হয়ে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে দ্রুততম ৫০-র রেকর্ড করেছিলেন। ২৭ বলে ৫৬ রানের ইনিংস খেলে পেয়েছিলেন ম্যাচ সেরার পুরস্কার। এমন পারফরমেন্সই মূলত জাতীয় দলে তার দরজাটা খুলে দেয়। জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর আগে প্রথম শ্রেণীর ক্রিকেটে কনস্টাস নিউ সাউথ ওয়েলসের হয়ে খেলেছেন। নিউ সাউথ ওয়েলসের হয়ে তিনি মোট ১১টি ম্যাচে ৭১৮ রান সংগ্রহ করেছেন। স্যাম কনস্টাস ২০০৫ সালের ২রা অক্টোবর অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেন। তিনি গ্রিক বংশোদ্ভূত একজন অস্ট্রেলিয়ান। পড়াশোনা করেছেন সিডনির কেনব্রুক স্কুলে। তবে অন্য সব কিছুর থেকে ব্যাট বলের লড়াইটা তাকে বেশি টেনেছে। শৈশব থেকে কনস্টাসের স্বপ্ন ছিল কোনো একদিন ক্রিকেটে অস্ট্রেলিয়ার হয়ে প্রতিনিধিত্ব করবেন। স্বপ্ন বাস্তবায়নের শুরুটা হয় বয়সভিত্তিক ক্রিকেটের মাধ্যমে। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব-১৯ দলের অন্যতম সদস্য। ২০২৩ সালের জুলাইতে ইংল্যান্ড সফরের জন্য অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-১৯ দলের স্কোয়াডে কনস্টাসের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল। এরপর থেকে তিনি ধীরে ধীরে নজরে আসেন। ২০২৩ সালের নভেম্বরে নিউ সাউথ ওয়েলসের হয়ে তাসমানিয়ার বিপক্ষে তার প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়। সে বছর ডিসেম্বরেই কনস্টাসের সাথে চুক্তি করে সিডনি থান্ডার। এটা ছিল তার ক্রিকেট ক্যারিয়ারে প্রথম পেশাদার কোনো চুক্তি। ২০২৪ সালের অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপের জন্য ঘোষিত অস্ট্রেলিয়া দলে কনস্টাস ছিলেন। ওই আসরে তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ১২১ বলে ১০৮ রানের দুর্দান্ত একটি ইনিংসও খেলেছিলেন। সেই ধারাবাহিকতা টেনে নিয়ে যান ঘরোয়া ক্রিকেটে। ২০২৪ সালের ৮ অক্টোবর দক্ষিণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম শ্রেণীর ক্রিকেটে কনস্টাস তার প্রথম সেঞ্চুরি করেন।
241 বলে 152 রান করার পর একই ম্যাচের দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি করে 1993 সালে রিকি পন্টিংয়ের করা রেকর্ডে ভাগ বসান স্যাম কনস্টাস। 2024-25 শেফিল্ড শিল্ডে এমন ধারাবাহিকতার জন্য অস্ট্রেলিয়া এ দলেও তার সুযোগ হয়। বাকি গল্পটা সবারই জানা। জাতীয় পর্যায়ে এসে সেই ভারতের বিপক্ষেই ঝলক দেখাচ্ছেন কনস্টাস। অনেকে হয়তো জানেন না, তরুণ এই তারকা ক্রিকেটারের ব্যাটিং কোচ একজন বাংলাদেশি। তিনি সাবেক ক্রিকেটার তাহমিদ ইসলাম। কনস্টাস ও তাহমিদ দুজনই সিডনিতে বসবাস করেন। সে যাই হোক, ধারাবাহিকতা ধরে রাখলে স্যাম কনস্টাস হবেন অস্ট্রেলিয়া ক্রিকেটের নেক্সট বিগ থিং, এমনটা বলাই যায়।